আসসালামু আলাইকুম, পারভিন বক্স থেকে সবাইকে সুস্বাগতম। সকাল সকাল নিয়ে চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমার শরীরটা আজকে জ্বর, ঠান্ডা ঠান্ডা লেগেছে। রান্নাবাড়া কমপ্লিট করলাম যতটুকু পেরেছি, তাই নিয়ে আসলাম। এই যে রুটি, যে নিহারি, ভাত, যে ভর্তা, যে গুঁড়া মাছ, তারপর করলা ভাজি, মিষ্টি কুমড়া, শুটকির তরকারি, ভেন্ডির তরকারি। এই হলো আজকের রান্নাবান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পারভিন ব্লগসের পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অ্যান্ড যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এখনও করেন অবশ্যই করে ফেলবেন। অ্যান্ড এই যে আজকের রান্নাবান্নায় রুটি, গরুর নিহারি, ভাত, ভর্তা, কাচকি মাছ, করলা ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, শুটকির তরকারি, ভেন্ডিতে মাছের তরকারি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি মন প্রাণ থেকে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। অ্যান্ড আমার পারভিন ব্লগসের পাশেই থাকবেন, আমি আপনাদের পাশে আছি। আল্লাহ হাফেজ।